হ্যালো বন্ধুরা, তো আঠাশ তারিখ বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাব না যাব সবই তোমাদেরকে বলবো। তো ট্যাক্সি করে চলেই যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। আগের আঠাশ তারিখে যাওয়ার ইচ্ছা ছিল, তো আগের আঠাশ তারিখ বৃষ্টি হয়েছিল, তার কারণে যেতে পারি না। দেখো পৌঁছে গেলাম। এই জায়গাটা এত সুন্দর জায়গা। এটা হচ্ছে যে রাজস্থানের যোধপুর, রাজস্থানের সুপুরিয়া ড্যাম, জায়গাটার নাম সুপুরিয়া ড্যাম। তো এত সুন্দর জায়গা, আমি তো অনেক মানে পঁচিশ বছর এখানে আছি রাজস্থানে, কিন্তু কখনো আমি এই জায়গাটা যাই না, এই প্রথমবার গেলাম। কত সুন্দর জায়গাটা। এই জায়গাটাই আগের আঠাশ তারিখে আসবো বলে উদ্দেশ্য নিয়েছিলাম, তো বৃষ্টির জন্যে আসতে পার পারি না। দেখো কত সুন্দর খালি জায়গাটা, দেখো এত সুন্দর সুন্দর জায়গা পার। তারপরে দেখো এই যে ড্যামেতে পৌঁছে গেলাম। ড্যামটা দেখো কত বড়, চারিদিকটা দেখো একদম ঢালান করে রেখেছে। আমি দেখো নামছি, কি ভয় লাগছে আমাকে, একদম পড়ে যাওয়ার ভয়। এত সুন্দর জায়গা, তো চারিদিকটা একদম এত সুন্দর লাগছে। দেখো আস্তে ধীরে করে আমি নামছি, নেমে দেখো নিচেতে কত সুন্দর ফটো শ্যুট করে নিলাম। খুবই ভালো লাগলো, চারিদিকটা খুবই সুন্দর করে বাঁধিয়ে ঢালান করে এই ড্যামটা বানিয়েছে, কত সুন্দর চারিদিকটা লাগলো। তো একটু বসে আরাম করলাম। তোমাদের দাদাভাই সহ পরিবার সবাই গেছিলাম, ছেলে মেয়ে, মেয়ের বান্ধবী সবাই মিলে। দেখো তোমাদের দাদাভাই আমাকে ধরে ধরে নামাচ্ছে, আমি তো ভয়ে পড়ে যাব বলে তাই ভয় করছিলাম, তাই আমাকে ধরে ধরে নামিয়ে দিল। তো দেখো কতগুলো বোট এখানে, অনেকেই সব বোটে চড়ছে। তো এখানটাও একটু ফটোশ্যুট করে নিলাম। আবার দেখো উঠে যাচ্ছি, তোমাদের দাদাভাই আমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, হাত ধরে ধরে আমি উঠছি। তারপর দেখো চলে এলাম এই পার্কের দিকে। দিনের বেলা তো লাইটগুলো জ্বলেনি, এখন দেখো একটু অন্ধকার হয়েছে, তার কারণে লাইটগুলো জ্বলেছে। এত সুন্দর ফটোশ্যুট করে নিলাম, কত সুন্দর লাগছে চারিদিকটা, আমাকে তো খুবই ভালো লাগছে। প্রথমবার এসে চারিদিকে দেখো কত সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে, খুবই ভালো জায়গাটা একদম।
চারিদিক ঘোরাফেরা করে কত সুন্দর লাগলো। এবারে ওই সাইডটা দেখাবো, একটু দেখতে থাকো বন্ধুরা, খুবই সুন্দর জায়গা। দেখো এখানে কিন্তু ব্যায়াম করারও জিনিস আছে, তাই একটু এখানে ব্যায়ামও আমি করে নিলাম। খুবই ভালো লাগলো, সব হাসি মজাক হলো। তারপর ওইখানে একটা রেস্টুরেন্টে দেখে ওইখানটায় বসলাম, বসে তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে আসলো, তো আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে আস্তে আস্তে করে বাড়িতে আসার জন্য চারিদিক ঘুরে ফেরে দেখে, দেখো চারিদিকটা খুবই সৌন্দর্য একদম। তো পুরোটা ভালোভাবে ঘোরা হলো না, ওই দিকটা আরও রয়ে গেল। তো আগলে বার আবার যাব, কত সুন্দর জায়গা, তাই আরও একবার যাব। দেখো চলে আসলাম বাইরে বেরিয়ে, কেন ট্যাক্সিওয়ালা বারবার ফোন করছিল, তার কারণেই তোমাদের দাদাভাই বলছে চলো চলো, তাই চলে আসলাম। দেখো ট্যাক্সি করে বাড়িতে আসার জন্য রওনা হয়ে গেলাম। কিন্তু দেখো ফাইনালি বাড়িতে পৌঁছেই গেলাম। খুবই ভালো লাগলো। তোমার দিকে কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন। তো এরকম ভিডিও কেমন লাগে।